অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দীপা অর্জুনের আশীর্বাদের দিনেই আচমকা তবলা দীপার সামনে হাজির করলো পাগল সূর্যকে। তখন দীপা নতুন জীবনের সবকিছু ছেড়ে পাগল সূর্যের হাতটি ধরলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে গ্রাম থেকে ফিরিয়ে আনতে অর্জুন দীপার মুখোমুখি হয়। এরপর লাবণ্য, প্রবীর ও খোকা জেঠুও যায় দীপাকে ফিরিয়ে আনতে। একটা সময় দীপা অর্জুনের ভালোবাসার কাছে হার মেনে ফিরে আসে সেনগুপ্ত বাড়িতে। এমনকি দীপা সবকিছু ভুলে অর্জুনকে বিয়ে করতে রাজি হয়ে যায়। কিন্তু দীপা বলে যে আমি আমার বিয়ের খরচ নিজেই জোগাড় করব। ছ মাস পর দীপা তার কথা মতো নিজের বিয়ের টাকা নিজেই জোগাড় করে। এরপর সেনগুপ্ত বাড়িতে দীপা অর্জুনের আশীর্বাদের জন্য বিশাল বড় করে আয়োজন করা হয়। দীপাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসে তিস্তা ও উর্মি। আর অর্জুন ও তার বাড়ির লোকজন হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। বাড়ির সবাই খুব খুশি, কিন্তু কাকিয়া ও জয় দীপার উপর প্রচন্ড ক্ষেপে থাকে। এরপর শুরু হয়ে যায় অর্জুন দীপার আশীর্বাদের অনুষ্ঠান। সবাই যখন আনন্দে মেতে ওঠে আর দীপা অর্জুন তাদের নতুন জীবনের জন্য যখন খুব খুশি, ঠিক তখনই আচমকা তবলা পাগল অসুস্থ সূর্যকে নিয়ে হাজির হয় সেনগুপ্ত বাড়িতে আশীর্বাদের অনুষ্ঠানে। তবলা চিৎকার করে বলে, দীপা! হঠাৎই দীপা দেখতে পায় পাগল অসুস্থ সূর্যকে। সূর্যকে হঠাৎ এইভাবে দেখে অবাক হয়ে যায় সবাই। দীপা নতুন জীবনের সবকিছু ফেলে অর্জুনকে ছেড়ে আশীর্বাদের অনুষ্ঠান থেকে উঠে যায় সূর্যের কাছে। দীপা অস্থির হয়ে ওঠে। দীপা বলে, তড়িৎদা, ডাক্তারবাবুর কি হয়েছে? ওনার এই অবস্থা কি করে হলো? তখন তবলা বলে, দীপা, ডাক্তারবাবুকে আমি রাস্তা থেকে এনেছি, উনি ওনার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন, উনি অসুস্থ। দীপা দীপা কাঁদতে কাঁদতে বলে, ডাক্তারবাবু আপনার এই অবস্থা কি করে হলো? আর সূর্য শুধু মুখে একটাই কথা বারবার বলতে থাকে, দীপা তোমাকে ভালোবাসি। আর লাবণ্য কান্নায় ভেঙে পড়ে। লাবণ্য দীপাকে বলে, দীপা আমার ছেলেটাকে সুস্থ করে আমার কোলে ফিরিয়ে দাও। তখন দীপা বলে, মা ডাক্তারবাবুর কিচ্ছু হবে না, আমি ওনাকে সুস্থ স্বাভাবিক করে তুলবো। দীপা বলে, অর্জুন দা তোমাকে আমি বিয়েটা করতে পারবো না, আমাকে ক্ষমা করো অর্জুন দা। এ বলে দীপা অর্জুনকে ছেড়ে নতুন জীবনে সবকিছু ফেলে পাগল সূর্যের হাতটি ধরলো। তো।
তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো অনুরাগের ছোঁয়ায় দীপা ও অর্জুনের আশীর্বাদের দিনে হঠাৎ সূর্য তার সামনে এসে দাঁড়াক আর দীপা ও অর্জুনের হাতটা ছেড়ে সূর্যের হাতটা যেন ধরে। বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে। দীপা অর্জুনকে নয়, সূর্যকেই বিয়ে করবে।